ওমা, আন্টি এসছে।
আরে তুলি যে, আসো আসো আসো। আজকে দিদির কথা মনে পড়লো, মাঝে মাঝে তো আসতে পারো। বসো বসো বসো। কাজল মা, কাকিমণিকে একটু কোল্ড ড্রিঙ্কস দে তো। একটু কোল্ড ড্রিঙ্কস খাও, হ্যাঁ, যা গরম পড়েছে। বলো কেমন আছো? তা হানিমুনে কোথায় ঘুরতে গিয়েছিলে? ও গোয়া গিয়েছিলে? আচ্ছা আচ্ছা। কোথায় গেল কালকে তোমার শ্বশুর শাশুড়ি? দেখছিলাম
বোনের বাড়ি গেছে।
ও বোনের বাড়িতে গেছে। আসবে কবে? এক সপ্তাহ? বাবা! আর ঘর তোমার উপর ফেলে দিয়ে চলে গেছে? রান্না বান্না করে রেখে গেছে কিছু? কিচ্ছু করে রাখেনি? তুমি একটা ছোট মানুষ, তোমার উপর পুরো সংসার ফেলে দিয়ে চলে গেল। কি আক্কেল বাবা তোমার শাশুড়ির। আরে বলে কত বড় বড় কথা। তুমি যাই বলো না কেন, আমি তো জানি, আমি জানলা দিয়ে সবই দেখি গো। তুমি হাতে হাতে তোমার শাশুড়ির সব কিছু করে দাও। তোমার শাশুড়ি কি করে গো? শুধু খুন্তিটাই ঘোটে। সেদিনকে তো আমার এখানে এসেছিল, বলছিল তুমি দশটার সময় ঘুম থেকে ওঠো, কোনো কিছুই করো না। আমি বলেছি কাকিমা ও তো একটা বাচ্চা মেয়ে, ও বাড়িতে কি কখনো উঠেছে নাকি একটা বাচ্চা মেয়ে? একটু তো দেরি হবেই বিয়ের পরে ঘুম থেকে উঠতে। আর তাছাড়া বাচ্চা মেয়ে কি করবে? তুমি তো এখনো ইয়াং আছো, সংসার তো তোমারও। আমি বলে দিয়েছি। সেদিনকে এসে বলছে, আরে আমি জানি তো তুমি সব করতে চাও, আসলে কি বলো তো, উনি ওনার সংসার ওনার হাতের মুঠোয় রাখবে, সংসারও ছাড়বে না, আবার বউয়ের নামে নিন্দাও করবে। জানো তো সব শাশুড়িরা এরকম হয়, সব শাশুড়িরা, তারা বউদের কাছে সংসারও ছাড়বে না, আবার বউদের নামে নিন্দা করে বেড়াবে। কম জ্বালা ভোগ করেছি আমি, জানো না। ওসব কিছু মন খারাপ করো না তো, একদম ওসব কিছু মনে করবে না। যখনই কিছু হবে আমার কাছে চলে আসবে, আমাকে বলে তুমি একটু হালকা হবে, আছি তো আমি তোমার। তো তোমার বর, বর কিছু বলে না? হ্যাঁ আমি জানি তো, বিয়ের পর থেকেই তো দেখছি তোমার বর বাবা যা মামা করে। আমি তো তোমার দাদাকে আগে বলতাম যে বিয়ে হলে বউটার খুব কষ্ট হবে, অত মামা করা ছেলে।
জানো তো, মায়ের কথাই ওর কাছে শেষ কথা।
জানি তো, কি করবে বলো। তোমার শাশুড়ি দেখো, তোমার শাশুড়ি এখনো ইয়াং আছে, তোমাকে সংসার ছাড়বে না, কিন্তু লোকের কাছে এরকম ভাবে বলে বেড়াবে। আমি জানি তো তুমি খুব ভালোবাসো, নিজের মায়ের মতো দেখো। আমি তো জানলা দিয়ে সবই দেখি, কিন্তু এরা তো সেটা বুঝবে না। তো কি দিল কি তোমার শাশুড়ি বিয়েতে তোমাকে? ও বক্স আইস তো, আর আর একটা গলার চেন। কেন গলার নেকলেস ফেকলেস কিছু দেয়নি তোমার শাশুড়ির? তো দেখেছি পুজোর সময় পরে দুই তিনটে আছে তো।
আসলে কি বলো তো, সব ওগুলো মেয়েকে দেবে, তোমাকে বলেছে তোমাকে দেবে। আরে জানা, আমার জানা আছে, সব ওগুলো মেয়েকে দেবে। কাকিমা তো মেয়ে বলতে অজ্ঞান, মেয়ে এই মেয়ে ওই, মেয়ের বিয়ের আগে বাবা মেয়ের কথা উঠলে তো আর থামাতে চাইতো না। তোর মেয়েকে যেমন ভালোবাসিস, ছেলের বউটাকেও তো সেরকম বাসা উচিত।
আমি জানো তো দিদি, মায়ের মতো ভালোবাসি ওনাকে।
আমি জানি তো তুমি সেরকমই ভাবো, কিন্তু তোমার শাশুড়ি যে বাইরে গিয়ে কি বলে সেটা তো আর তুমি জানছো না। থাক, মন খারাপ করো না গো, মন খারাপ করো না, কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নাও। বলো তো কি, শোনো, শাশুড়ি যদি কিছু বলে সঙ্গে সঙ্গে মুখে উত্তর দিয়ে দেবে। এদেরকে তুমি যত ছেড়েছো এরা তত কিন্তু মাথার উপর উঠবে, এরা এই টাইপের। দেখবে তুমি দুদিন উত্তর দেবে, তিন দিনের দিন তোমাকে আর কিচ্ছু বলতে পারবে না। আর তাছাড়া তোমার স্বামী ভালো ইনকাম করে, তুমি কেন পরোয়া করবে? পুরো একদম মুখের উপর বলে দেবে। হ্যাঁ, ও উঠবে এখন, ঠিক আছে। তা দুপুরে কি রান্না করলে? ও রান্না করোনি, জোম্যাটো থেকে অর্ডার করবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা এসো কিন্তু আবার, হ্যাঁ এসো কিন্তু। আচ্ছা ঠিক আছে। ভালো হয়েছে, শাশুড়ি বৌমার মধ্যে ঝামেলা বাঁধিয়ে দিয়েছি। আমি কত কষ্ট করেছি, আমার তো গা জ্বলে এরকম শাশুড়ি বৌমার ভালোবাসা পিরিত দেখলে, সহ্য করতে পারি না আমি। ভালো হয়েছে। আমাদের চারিদিকে না এরকম অনেক মানুষ আছে যারা নিজের মনে, আমি ধরুন নিজে অনেক কিছু পাইনি, অনেক কিছু ভোগ করতে পারিনি, তো সেটা যখনই অন্য কেউ পাবে সেটা কিন্তু তারা সহ্য করতে পারে না। তারা যাতে সেই জিনিসটা নষ্ট করা যায় সেটার জন্য তারা খুবই তৎপর হয়ে ওঠে। সম্পর্কও কিন্তু তাদের মধ্যে একটা জিনিস। একটা মানুষের যদি নিজেদের সব সম্পর্কগুলো খারাপ থাকে তাহলে সে সবসময় চাইবে যে আমার আশেপাশে যারা আছে তাদেরও যেন সব সম্পর্কগুলো খারাপ হয়ে যায়। তাই তারা এর কাছে ওর কথা, ওর কাছে তার কথা এরকম বলবে। অবশ্যই সেগুলো ম্যাক্সিমাম কিন্তু মিথ্যে কথা হবে। তাই যদি আমরা একটু বিচার করি, I mean একটু মাথা দিয়ে একটু বুদ্ধি খাটিয়ে বিচার করি যে যে মানুষটা আমাকে এত ভালোবাসে সে আমাকে এই কথাগুলো বলতে পারে না, কিংবা আমরা যদি ডাইরেক্ট তার কাছে গিয়ে জিজ্ঞাসা করি কি তুমি কি কথাটা বলেছো, তাহলেও কিন্তু সমস্যাটা হয় না। কিন্তু আমরা কি করি, আমরা এই কথাগুলো তো আমরা জিজ্ঞাসা করিই না, উপরন্তু আমরা ভুল বুঝে তার সঙ্গে কিন্তু আমরা খারাপ ব্যবহার করি, যার ফলে আমরা মানসিকভাবে খুবই ভেঙে পড়ি, মনোকষ্টে ভুগি। তাই অনেক সময় চোখে দেখা জিনিস কিংবা কানে শোনা কথাও সত্যি হয় না। কে কোন পরিপ্রেক্ষিতে কি কথা বলছে সেটা আগে বোঝা উচিত। যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটু কমেন্ট করে আমার পাশে থাকবেন।